বড় ভাই হ্যাঁ লার্কি ফাটতেছে। তো গাছগুলো খুব মোটা মোটা, দেখেন। এই যে বড় ভাই, তো তার বাসায় এই যে পিচ্ছি পিচ্ছি পোলাপাইন খুব কাজ করতেছে সারাদিন ধরে, খুব পরিশ্রম করছে। এই যে লাঠিগুলা ও বাসার থেকে, এই যে বাসা হলো ওই যে ছেলেটা দেখছেন, এই যে বাসা, এই পর্যন্ত এই হেঁটে হেঁটে আপনার বাসা নিয়ে যাচ্ছে। দেখেন ছেলেগুলো পরিশ্রম করতেছে। তাদের জন্য একটা সারপ্রাইজ আছে, হ্যাঁ, পুরি সিঙ্গারা। তো পুরি সিঙ্গারা খাওয়াবে আমার বড় ভাই। দেখেন কি আগ্রহী ওরা, লার্কি নেওয়ার জন্য কত আগ্রহী,
দিয়ে দেবো কিনা।
দেখছেন
এই না ওটা নাও, মরম এই যে এটি বাচ্চা দাও।
বড় ভাই। ওরা নাকি হরান হয়ে গেছে, ওরা এখন রেস্ট নিতেছে, কিছুক্ষণের মধ্যে আবার নেওয়া শুরু করবো। একজন অবশ্যই নেওয়ার জন্য খুব আগ্রহী। আরেকজনে কি বানাচ্ছেন আপনি?